আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি mango milk pudding. আম এবং দুধের সংমিশ্রণে তৈরি এই ডেজার্ট আইটেমটা যে খেতে এতটাই মজা হয় যে আপনি তৈরি করে না খেলে আন্দাজই করতে পারবেন না। তাছাড়া ডিনার অথবা লাঞ্চের টেবিলে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেমটা যদি অ্যাড করে দেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আসছে আমের সিজনে এই ডেজার্ট আইটেমটা একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল। একদমই সহজ করে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বাই the way, আমি Shahnaz, welcome to let's cook with Shahnaz channel. এই রেসিপিটি করার জন্য আমি দুটি পাকা আম নিয়ে নিয়েছি। আমি আম দুটোকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই আমের টুকরোগুলোকে একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমের টুকরাগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে এবং এটার কনসিস্টেন্সিটা ঠিক এমন হয়েছে। তবে এটাকে আমি আরও একটু লিকুইড করে নিব, সেজন্য এখানে আমি আধা কাপ পরিমাণ পানি মিশিয়ে নিচ্ছি। এখন যে পাত্রে আমি এই আমের পিউরিটাকে জাল করতে বসাবো সেই পাত্রেই এটাকে একটু চেলে নিব। চেলে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার আর 1/3 কাপ পরিমাণ চিনি মিশিয়ে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা কে কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝেই বেশি অথবা কম করে দিয়ে নেবেন। এবার এই পাত্রটা চুলাতে বসিয়ে দু একটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। যেহেতু এই লিকুইডটার ঘনত্ব একটু বেশি আছে তাই অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে প্যানের তলানিতে লেগে যেতে পারে। আমি মূলত এই আমের পিউরিটা দিয়ে জেলও তৈরি করছি না, সামান্য একটু জমাট বাঁধানোর জন্যই আমি এখানে 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করেছি। দু একটা বলক চলে আসার পর এবার আমি এটাকে পাত্রে ঢেলে ঠান্ডা করার জন্য অপেক্ষা করব 10 মিনিটের মতো। আমি এখানে দুটি পাত্রে ঢেলে রাখছি কারণ আমার হাতে সময় কম আছে, খুব অল্প সময়ে যেন এটা ঠান্ডা হয়ে যেতে পারে সেজন্যই আমি আলাদা করে দুটি পাত্রে ঢেলে রেখেছি।
মূলত একই পাত্রে ঢেলে রেখে এটাকে বাহিরের নর্মাল তাপমাত্রা 10-15 মিনিট রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে আধা ঘন্টার মতো রেখে দিলেই এটা একদম প্রপারলি সেট হয়ে যায়। যেহেতু আমার হাতে পর্যাপ্ত সময় নেই, তাছাড়া আমি এটা দিয়ে জেলও তৈরি করছি না, তাই আমি এটাকে আর ফ্রিজে রাখছি না। আমের লিকুইডটা ঠান্ডা হতে হতে এই ফাঁকে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তার মধ্যে আধা লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে গরুর খাঁটি দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও ব্যবহার করতে পারবেন। আগার আগার পাউডার ব্যবহার করছি 1 চা চামচের মতো, আর এখানেও আমি চিনি ব্যবহার করছি 1/3 কাপ। সামান্য কিছুটা লবণ ব্যবহার করেছি, কারণ মিষ্টি খাবারে লবণ ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এই দুধটাকেও চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দু একটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। যেহেতু এখানে আমি আগার আগার পাউডার ব্যবহার করেছি, তাই এটা খুব দ্রুতই ঘন হয়ে আসবে, আর সেজন্য নাড়া বন্ধ করা যাবে না, তাহলে তলানিতে লেগে যেতে পারে। খেয়াল রাখতে হবে জাল করতে করতে যেন এটা খুব বেশি ঘন না হয়ে যায়, কারণ খুব বেশি ঘন কোনো লিকুইড কিন্তু খুব সহজে জমাট বাঁধতে চায় না। দুধ জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ওই যে জমাট বাঁধার জন্য যে আমের লিকুইডটা রেখে দিয়েছিলাম সেটাকে একটু নেড়ে তারপর এই দুধের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমের পিউরিটা কিন্তু এখন সামান্য জমাট বেঁধে একটু দানা দানা ভাব তৈরি হয়েছে। আমি এটাকে নেড়ে মিশিয়ে নিয়ে তারপরে দুধের সঙ্গে অ্যাড করে দিলাম। এরপর একটু নেড়ে দুধের সঙ্গে মিশে যাওয়ার পরেই আমি এটাকে সেট করার জন্য একটি পাত্র আগেই রেডি করে রেখেছিলাম, সেখানে গরম গরম অবস্থায় ঢেলে নিব। আমি মূলত এটাই চেয়েছিলাম, এই আমের পিউরিটা ছোট ছোট দানাদার অবস্থায় পুডিং খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন অন্যরকম একটা ফিল আসবে। সম্পূর্ণ লিকুইডটুকু ঢেলে নেওয়া হয়ে গেলে এবার আমি একটি চামচের সাহায্যে ওপর থেকে বাবলগুলো সরিয়ে দিচ্ছি, তাহলে পুডিংয়ের এই উপরিভাগটা একদমই মসৃণ হবে। হয়ে গেছে। এখন পুডিংটাকে আমি ঠান্ডা করার জন্য 10-15 মিনিটের মতো বাহিরে রেখে দিব। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবো আরও আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন পুডিংটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আমি যতটা আশা করেছিলাম এটার রেজাল্ট কিন্তু তার থেকে অনেক বেশি ভালো এসেছে। খুবই সুন্দরভাবে অনেক অল্প সময়ের মধ্যেই কিন্তু পুডিংটা সেট হয়ে গিয়েছে। চলুন এবার একটু কেটে শেয়ার করি। এটার সফটনেসটা কিন্তু দেখেই আন্দাজ করতে পারছেন, নাইফটা ছোঁয়াতেই কেমন স্মুথলি কেটে যাচ্ছে। পুডিং কিন্তু আমি এমন একটু জিগলি খেতেই বেশি পছন্দ করি। অনেকেই আছেন যে অতিরিক্ত পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করে পুডিংটাকে একদমই হার্ড বানিয়ে ফেলে, সেটা কিন্তু খেতে খুব একটা ভালো হয় না।
আশা করছি আমার আজকের এই ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা একটি ফলো দিয়ে আমার পেজের সঙ্গেই থাকবেন এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।